তাইকে চান করিয়ে হড়বড়ে কি আর এইসব কথা হয়?
ভগবানের কোনো অলৌকিক কথা শুনলেই আমরা মনে করি সামনের জন হয় পাগল, না হলে কুসংস্কারে তার মধ্যে ভরা। কিন্তু এটা একদমই না, ভগবান বলে কিছু নিশ্চয় আছে। নেগেটিভ এনার্জি, পজিটিভ এনার্জি দুটো নিয়েই কিন্তু আমাদের এই জগৎ। এবার কথা হচ্ছে তুমি কোনটা মানবে আর কোনটা না মানবে, সেটা সম্পূর্ণ তোমার ওপর নির্ভর করে। কি গো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, Tomaderarpita, আজ একটা স্পেশাল ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল 7টা। আজকে খুব ভোর ভোর উঠে পড়ে দূরে জলমারুলি করে বাকি কাজগুলো সেরে নিয়েছি। আর এখন তুলসী মন্দির ধুয়ে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কেন জানো? কারণ আজকে এক জায়গায় যাওয়ার আছে। আজ হচ্ছে নিত্যানন্দ ত্রয়োদশী। হ্যাঁ, প্রভু নিত্যানন্দ গৌরনিতাইয়ের জন্মদিন উপলক্ষে আসানসোল ইস্কন মন্দিরে উৎসব হবে। তো সেখানেই আমি যাব আর তোমাদের সঙ্গে সবটাই তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বুবলার জন্য একটুখানি চাউমিন করে দিলাম জলখাবারে, আর বুবলার বাবা তো বললো মুড়ি খেয়ে নেবে। তো যাই হোক, এখন আমি দেখো ফুলগুলো তুলে নিচ্ছি। আর এই ফুলটা যদি আমি এখন না তুলি না, তাহলে আবার সেই ঘরের টুকটাক কাজ করতে লেগে যাব, তারপর মনে হবে তাড়াতাড়ি করে স্নান করে নিয়ে নিয়ে ফুলটা না তুলতে ভুলেই যায়। তো চলো বন্ধুরা, ফুল তুলতে তুলতে আর অন্যান্য কাজগুলো সারতে সারতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। অদ্রিজা শিলিগুড়ি থেকে লিখেছে, অর্পিতা দিদি ভাই, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আর তুমি যে ভিডিওতে সবার নাম নাও সেটাও আরো ভালো লাগে, আমার নামটাও নিও। তো এই যে অদ্রিজা, তোমার নামটাও নিয়ে নিলাম, আর খুব ভালো লাগলো গো তোমার এত সুন্দর কমেন্টটা পড়ে। তোমাকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ গো।
বুবলা কি করছিস?
দেখো, তোমরা কেউ এভাবে চাউমিন খাও বুবলার মতো? কুরকুরে দিয়ে চাউমিন। দেখো, ম্যাগি মশলা দিয়ে চাউমিনটা ভেজে দিয়েছি, তার সাথে আবার কুরকুরে অ্যাড করছে। মানে কি খাওয়া! দেখি কেমন লাগে খেতে। আহা।
তো বন্ধুরা, ঘরের কাজ বাজ সব সারা হয়ে গেছে। আর দেখো এখানে উঠোনটাও ধুয়ে দিয়েছে, কারণ বউ চলে এসেছে আর ও এখন বাসন ধুচ্ছে। আমি তো ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছি, তারপর ও ঘরগুলো মুছবে, ওকে টিফিনটা দিয়েই আমি স্নান করতে ঢুকবো। কারণ আজকে তো বললামই ওইদিকে যাব মন্দিরে, তো ও কখন আসবে কখন না, সেই জন্য ওকে বললাম তুমি একবারে জলখাবারটা নিয়েই যাবে। আর এই কাপড় জামাগুলো কাচলাম। তো এই নীল শাড়িটা পরে কালকে জল আনতে গেছিলাম, তো তারপর নদী থেকে অতটা পথ হেঁটে এসেছি খালি পায়ে। তো কুচির কাজটা না অনেক বেশি কাদা ধুলো লেগে গেছিল, তো সেই জন্য। তাছাড়া না আমি যে কোনো শাড়ি পরে পরে একবার জলে ধুয়ে না রাখলে আমার ঠিক ভালো লাগে না। মানে সেই সব শাড়িগুলো আর কি যেগুলো পুজোর কাজে ব্যবহার করি সেগুলো একটু ধুয়ে রাখলেই বেশ পবিত্র লাগে, এই আর কি। যাই হোক, ডাস্টবিনে ময়লাগুলো এসেছিল ময়লাওয়ালাটা, তো সেটাই বউকে বললাম একটু দিয়ে দিয়ে এসো গা, তো ময়লাগুলো দিয়ে দিল। তো চলো বন্ধুরা, এখন আমি চটপট করে স্নান করে আসি। তো স্নান করে চলে এসেছি। আর বুবলা এখন বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে কি কি ফ্যাসিলিটি আছে সেগুলো সব আমার কাছে গল্প করছে। ও এখন ইউটিউব থেকে মনে হয় সার্চ টার্চ করে পরে দেখলো সেগুলো আর কি। তো যাই হোক, আজকে লাল রঙের জামদানিটাই পরলাম, কারণ আজকে আর নীল শাড়ি পরতে হবে এমন কিছু কথা নেই, কারণ কলস যাত্রার উৎসবটাতেই নীল শাড়ি পরতে বলেছিল কালকে, সেই জন্য নীল শাড়িটা পরেছিলাম। তো বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার, আর চলো সোমবারের পুজো আর ঘরের পুজোটা আমি চটপট করে সেরে নিই, কারণ টুকটাক এটা ওটা করতে করতে না আমার কিন্তু বেশ দেরিই হয়ে গেল। এখন বাজে হচ্ছে 10:30। এদিকে কলের জল চলে এসেছে, বুবলাও আবার স্নান যাত্রাতে ইয়েকে স্নান করাবে, গৌরাঙ্গ প্রভুকে স্নান করাবো বলেছে, কারণ তোমরা তো জানো যে বুবলাও পুজো পাশা করতে খুব ভালোবাসে। তো সে কারণে ওকে বললাম যে তুই কলের জলগুলো নিয়ে তারপর স্নান করে নিবি, কারণ আমার একটু পুজো হতে দেরি হবেই। তোমরা তো জানো যে পুজো করতে আমার একটু সময় লাগে, আমি তাড়াতাড়ি করে করতেই পারি না। তো যাই হোক, এটা কিন্তু বোরিং এর জল, তো বোরিং এর জলটা নিয়েই আমি পুজো দেবো। তারপর বুবলাকে বললাম তুই কলের জলগুলো সব ভরে নিবি। আর খুব বিশেষ করে জল নেওয়া নেই আর কি, কয়েকটাই নেওয়ার আছে। তো চলো বন্ধুরা, এখন ঘরের পুজোটা সেরে নিই। কালকে যখন নদীতে জল ভরতে গেছিলাম তখন ওখান থেকে না এই আকন ফুলগুলো তুলে এনেছিলাম একটা গাছ থেকে। তো দেখো আজকে শিব বাবার জন্য ছোট ছোট দুটো মালা গেঁথেছি। আমার তো বাড়িতে দুটো শিবলিঙ্গ আছে, তো সেই জন্য দুটো মালা গেঁথে নিয়েছি। আর এই যে আবার জলগুলো ভরে নিচ্ছি, আর কয়েকটা ফলমূল আছে সেগুলো সব ধুয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, ঘরের সমস্ত পুজোর স্বাদগুলো করে নিলাম। জানো তো, বৃহস্পতিবার আর সোমবার এই দুদিন আমার অনেক পুজোর স্বাদ থাকে। পুজোর স্বাদ করতেই 1 ঘন্টা লেগে যায়। এখন 11টা বেজে গেছে। তো সূর্যদেবকে জল দিয়ে, তারপর তুলসীকে তো সকালেই জল দিয়ে দিয়েছিলাম, আর একবার জল দেবো। তারপর চলো, এখন মনে পড়লো যে তুলসী পাতাই তোলা হয়নি, তো এখন কয়েকটা তুলসী পাতা তুলে নিই। আসলে আমি হয় একদম ভোরবেলা উঠে তুলসী পাতাটা তুলে নিই, আর না হলে পরে স্নান করেই তুলি। তো আজকে ভোর ভোর তুলতে ভুলে গেছিলাম, তাই এখন তুলে নিচ্ছি। আর তুলসী পাতা তুলছি, বুবলা বলছে তোমার বড় বড় গাঁদা ফুলগুলো তোলো। তো আমি তুলেছি, যতটুকু প্রয়োজন অতটুকু তুলেছি। এক গাদা করে ফুল দিয়ে পুজো করলে যে ঠাকুরকে মানে পাওয়া যায় সেরকম তো আর না, ঠাকুরের কাছে কিন্তু ভক্তিটাই আসল। তো চলো, পুজো টুজো হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 11:30, আর আমি রেডি হয়ে গেছি। দেখো, এগুলোই পরলাম, আর শাড়িটা তো পরেছিলাম অনেকক্ষণ। যাই হোক, রান্না বান্নার আজকে ঝামেলা নেই, কেন নেই সেগুলো পরে এসে বলছি। বুবলা রেডি হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাই। চলো দেখি কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। মানে স্নান যাত্রা শেষ হয়ে গেল কিনা আমি সেটাও বুঝতে পারছি না, এখন 11:30 বাজে। চলো। তো চলো, দেখো আমরা এখন বেরিয়ে গেছি, এই বাঁকুড়েশ্বর হয়ে চলে যাবো। এদিকে আয়। হচ্ছে না কিছু। ওইরকম হড়বড়ে কি আর এইসব কথা হয়? তো বন্ধুরা, স্নান যাত্রার অনুষ্ঠান তো শুরু হয়ে গেছিল, আমাদের অনেকটা লেট হয়েছে। তো দেখো, বুবলা কিন্তু এসে স্নান করানোর সুযোগ পেয়ে গেল, অথচ আমরা কিছুক্ষণ আগেই ভাবছিলাম বুবলা বোধহয় আজকে আর স্নান করাতে পারবে না। খুব মনটা খারাপ লাগছিল। আসলে এখানে কুপনের ব্যবস্থা হয়েছে, সেটা আমার জানা ছিল না, তো সেই কারণে। আর আমি একটা কুপন কেটেছিলাম, বুবলা বলছে মামি তুমি আমার জন্য নিঃস্বার্থভাবে সবকিছু চাও, তাই তুমি জল ঢালবে। আর আমি বলছি আমার ছেলে পুজো করতে ভালোবাসে এত, তাই ওকে বলছিলাম যে তুই কুপনটা নিয়ে জল ঢেলে নে, আমি না হয় পরে আবার ঢালবো অন্যবার। তো কিছুতেই ঢালছিল না। তো যাই হোক, ভগবানের কাছে এসে কেউ খালি হাতে ফিরে যায় না বন্ধুরা। আমি যতবার এই ইস্কন মন্দিরের অনুষ্ঠানে এসেছি, আমার সত্যি একদম অদ্ভুত অন্যরকম একটা ফিলিং আসে এখানে। আর সেটা না আমার বুবলারও আসে। বুবলাও বলছিল মামি কত ভালো লাগে ওখানে, কত শান্তি লাগে।
তো যাই হোক, বুবলা জল ঢেলেছে, আমিও জল ঢেলে নিচ্ছি এখন দেখো। আর খুব ভালো লাগে জানো তো এই অনুষ্ঠানটা। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি অরিজিনাল ভিডিওটা।
সঙ্গীতা সবারই লাস্ট করবে, তবে তুমি ভিডিও তুলে দিবি, হ্যাঁ, ছবি তুলবি।
নিতাই মোর জীবন আলো, নিতাই মোর জাগে।
হয়ে গেছে, পাঠিয়ে দেবো। দিচ্ছে। তো বুবলা এখন জল খাচ্ছে নিতাইকে চান করিয়ে। এখানে জল দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা, এখানে কিন্তু প্রসাদ খাওয়ারও ব্যবস্থা থাকে। তো যারা ভক্তরা সবাই আসে এখানে, কেউ কিন্তু অভুক্ত ফিরে যায় না মন্দির থেকে, সবার জন্য কিন্তু প্রসাদের ব্যবস্থা থাকে। তো সমস্ত রান্না বান্না হচ্ছে, এগুলো বুবলা শ্যুট করেছিল। তো যাই হোক, এগুলোর আমি আলাদা করে ভিডিও তো ফেসবুকে আপলোড করেই দিয়েছি, আর ইউটিউবে কালকে দেবো শুধুমাত্র ইস্কন মন্দিরের উৎসবটা। আর আজকে তো ডেলি ব্লগের সাথে তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে আমরা যেভাবে এসেছিলাম সেইভাবে আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন স্নান যাত্রার পর্ব শেষ হয়ে গেছে। এরপর দেখো এখানে চন্দন মাখানো হচ্ছে, এটা গুঁড়ো চন্দন মনে হয়। তো এটা মাখিয়ে ভালো করে ফুল দিয়ে ঘষে তারপর দেখো এবার এই যে কলসির জলগুলো দেখছো, এই জলগুলোই কিন্তু কালকে আমরা কলস যাত্রাতে নিয়ে এসেছিলাম, সেই জল দিয়ে এখন প্রভুকে স্নান করানো হচ্ছে। তো বন্ধুরা, প্রথমে কিন্তু আমরা যেগুলো দিয়ে স্নান করালাম সেগুলো কিন্তু পঞ্চামৃত ছিল, আর তারপর কিন্তু এই জলটা দিয়েই স্নান করিয়ে তারপর প্রভুকে মানে পোশাক আশাক পরিয়ে সাজানো গোজানো হবে। তো দেখো এখন স্নান যাত্রার পর্ব শেষ হয়ে গেছে। এরপর কিন্তু এখানে পাঠ শুরু হচ্ছে, পাঠ হবে। আর এই যে পর্দা দিয়ে দিচ্ছে, এখন প্রভুকে পোশাক পরিয়ে তারপর সাজানো গোজানো হবে, তারপর কিন্তু এখানে ভোগ হবে। ওই যে ছাপান্ন ভোগ হয় না, সেটাই কিন্তু এখানে হবে মন্দিরের ভেতরে। যখন কোনো উৎসব হয়, মানে জগন্নাথ দেবের যখন স্নান যাত্রার উৎসব হয়, যখন গৌরাঙ্গ প্রভু স্নান যাত্রার উৎসব হয়, তখন কিন্তু ঠাকুরকে মন্দির থেকে নিচে বের করে এখানে স্টেজ করে তারপর সেখানেই মানে স্নান করানো হয়, ভোগ দেওয়া হয়। তো আজকে জগন্নাথ দেবকে নামায়নি, জগন্নাথ দেব মন্দিরেই আছেন। আজকে গৌরাঙ্গ মহাপ্রভুর যেহেতু জন্মদিন, তাই গৌরাঙ্গ মহাপ্রভুকে নামানো হয়েছে। তো দেখো এখন পাঠ হচ্ছে।
তো বন্ধুরা, এখন 1টা বাজে, আমরা একটুখানি পাট টাট শুনে চলে এলাম। চলো বুবলার জন্য একটু ভাতে ভাত বসাবো। বুবলা বাবা তো আজকে বলেছে খেতে আসবে না, ও বাইরে খাবে। আর আমার তো উপোস, যাই হোক ওখানে প্রসাদের ব্যবস্থা আছে, কিন্তু বুবলার আবার টিউশন আছে 3:30 থেকে, সে কারণে ও আর যাবে না প্রসাদ খেতে। তো চলো একবার একটুখানি ভাত টাত বসিয়ে দিই, তারপরে সামনে আসি। বুবলাকে একটু সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, তো 2টো তো প্রায় বেজেই গেছিলো। ওখান থেকে আসার পর একটু জল টল খেলাম, তারপর ওকে দিয়েছিলাম ভাত করে। তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে 3:30-র আগে বেরিয়ে গেছে টিউশনে। তারপর এসে একটুখানি শুলাম, শুয়ে কি আর ঘুম হয় বলো, 4টে বেজে গেছিলো। তো যাই হোক, দেখো কাপড় জামাগুলো সেই সকালবেলা মেলেছিলাম, একদম খটখটে শুকনো হয়ে গেছে। তো সেই কাপড় জামাগুলো সব তুলে নিলাম। আর কাপড় জামাগুলো তুলে ভাঁজ করিনি, যেন রাখাই আছে, পরে ভাঁজ করবো। এক কাপ চা খেলাম। আর দেখো এখন ঘরগুলো ঝাড় দিয়ে আর উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বিড়াল বাচ্চাগুলো না খেতে দিতে দিতে এমন পোষ মেনে গেছে, এই সাদাটা, এটা আর ঘর ছেড়ে কোথাও যাচ্ছেই না। কালোটা কিন্তু চলে গেছে, কালোটা মাঝে মধ্যে খাবার সময় আসে, আর কোথায় কোথায় থাকে কে জানে। আর এটা না সব সময় পি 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 করছে, আর একদম চেহারা নেই, পাতলা লিকলিক করছে একদম, কিছু খাই না বিশেষ। তো ওকে একটু আদর দিলাম। আর মিঠুর সঙ্গে একটু ভালো করে পরিচয় করিয়ে দিচ্ছি, যাতে ফাঁকা পেলে মিঠুকে না কামড়ায়। একদিন মিঠু সর্ষে খেতে চলে এসেছিল যেন, বিড়ালটা কিন্তু মিঠুকে ধরেনি। তো বন্ধুরা, বিকেলের কাজ মোটামুটি হয়ে গেছে। তো কাজ মোটামুটি হয়ে গেছে বলবো না, এখন কাপড় জামাগুলো ভাঁজ করা বাকি আছে। আর আমি চুলটা বাঁধিনি, দেখতেই পাচ্ছ পুরো একদম চপচপে করে তেল নিয়ে নিয়েছি। কারণ আমি দেখেছি জানো তো, যদি মানে শ্যাম্পু চুলে থাকা হয় না, তো খুব বেশি একটু টায়ার্ড টায়ার্ড লাগে, মনে হয় যেন একদম কত কাজ করেছি সারাদিন সেরকম লাগে। যাই হোক, এমনিতেও উপোস করার জন্য হতে পারে। তো এখন দিনটা না অনেকটা বড় হয়েছে জানো, এখন বাজে হচ্ছে 5টা 10 বাজছে, কিন্তু এত বেলা রয়েছে ভাবছি। একবার ভাবলাম কি যে ছাদে যাই মিঠুকে নিয়ে, তা বললাম দূর, আবার চুল বেঁধে রেডি হয়ে ছাদে যাবো, তাকে সন্ধেই হয়ে যাবে। তো সেই সন্ধেটা দিয়ে নেবো। আর ফুল গাছগুলো দেখো আজকে জল দেওয়া হয়নি, কারণ আজকে আমি ইস্কন মন্দির চলে গেছিলাম, ততক্ষণ যখন যখন এসেছি আর কি ততক্ষণ জল বন্ধ। আর যখন পড়ছিল তখন তো বুবলা কোনো রকমের বালতিগুলো নিয়েছে। আজকে না সব কিছু এত সুষ্ঠুভাবে হয়েছে, মানে আমি যেভাবে কাল থেকে মানে চিন্তা করছিলাম কি হবে কি হবে সেরকমটা কিছু হয়নি। আসলে চিন্তা করছিলাম বলে কালকে জগন্নাথ মন্দির থেকে আসার পরে এত টায়ার্ড লাগছিল, ভাবছিলাম কখন ভিডিও এডিট করব, আর প্রচুর রেকর্ডিং হয়ে গেছিলো জানো, অনেক বেশি যদি রেকর্ডিং হয়ে যায় না তো এডিট করতেও অনেক সময় লেগে যায়। তারপর ভেবে পাচ্ছিলাম না যে ডেলি ব্লগের সাথে দেবো না ইস্কনের ইয়েটা আলাদা করে দেবো, এইসবও ভাবছিলাম। যাই হোক, এডিট করে তোমাদেরকে ভিডিওটাও আজকে পোস্ট করতে পেরেছি সময় মতো। আর তারপর আবার মানে কিছু কিছু পার্টস ডিলিটও করতে হয়, নাহলে আবার স্টোরেজ ফুল হয়ে যাওয়ার ভয় থাকে।
এই আর কি। আজকেও প্রচুর রেকর্ডিং রয়েছে, তো আজকেও তোমার এই ডেলি ব্লগে তোমরা এখন যা যা দেখছো এগুলোই, বাকি আমি ইস্কনের ইয়েটা মানে একদম আলাদা করে দেবো, কালকেরটা আজকেরটা জয়েন করে একসাথে বানাবো ভালো করে, এই আর কি। তো চলো অনেক গল্প হয়ে গেল, চুল টুল বেঁধে নিই গা, তারপর আবার সন্ধে টন্ধে দেবো। বাগানে অনেক পাখি ডাকছিল, ভাবলাম সাউন্ডটা একটু নেবো, আমার বার্ড সাউন্ড খুব ভালো লাগে। আমার ভিডিওতে তোমরা ওই দেখো বলেছি আর শালিক পাখিগুলো আবার চিৎকার করছে। তোমরা আমার ভিডিওতে দেখেছো বার্ড সাউন্ড থাকতে, আমার বার্ড সাউন্ডের ভিডিও খুব ভালো লাগে, মানে একটা কীরকম নেচার নেচার মানে ন্যাচারাল একটা ফিল হয় আর কি। তারপর এখন তো সব মিউজিকেই কপিরাইট, ফেসবুকে তো কোনো মিউজিকই দেওয়া যায় না, ফেসবুকে যেটাই দিই সেটাতেই কপিরাইট ক্লেম চলে আসছে। ভালো লাগে বলো, একটু মিউজিক টিউজিক দিলে পরে ভালো লাগে, ভিডিওগুলো একটু মানে বেশ জম্পেশ হয় আর কি। না চলো চুল টুল বেঁধে নিগা। বন্ধুরা এখন বাজে হচ্ছে 9:15 মতো, তো একটু ভাত বসিয়েছি। আর এই যে কুকারে করলাম হচ্ছে আহিরের ডাল, মানে অড়হরের ডাল, আলু সেদ্ধ আর ডিম ভাজা করব। তো বুবলা তো ওই বেলাতে প্রসাদ পায়নি বলে আমাদের মনটা ভালো লাগছিল না, যেহেতু টিউশন ছিল বলে চলে আসতে হয়েছিল, ওখানে একটু দেরি হয়, তো সেই কারণে। তো যাই হোক, ভগবানের প্রসাদ, ভগবানের মানে ইয়ে ভাগ্যে থাকা যায়, তো ভাগ্যে ছিল তাই সন্ধেবেলায় সন্ধ্যে দিতে গেছিলাম, তখন দেখছি যে প্রসাদ বিতরণ করতে এসেছে। তো আমি তো বেরিয়ে গেছিলাম মন্দিরে যাওয়ার জন্য, তো ওখানে এক দিদির কাছ থেকে একটুখানি মানে থালা নিয়ে আর একটু প্রসাদ বুবলার মতো নিয়ে, বুবলার মতো নয় অনেকটাই দিয়েছে, দাও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। তো <clears throat> প্রসাদ নিয়েই নিয়েছি। তো এই দেখো ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, প্রভু জগন্নাথের ভোগ খিচুড়ি আর সবজি এটা দিয়ে গেছে, পাড়াতে বিতরণ করতে এসেছিলো। আরও যদি মানে কেউ নেয় তো আরও দিত, কিন্তু আমি এটুকুই নিয়েছি। তো যাই হোক এই ভোগটা একটু করে ওরা খাবে। আর এখানে এই যে ভাত ফুটছে, অল্প একটু হলেই হয়ে যাবে ভাতটা, ছোটো হাঁড়িতে করে বসিয়েছি। আর এই যে এখানে ডাল আলু সেদ্ধ আর ডিম ভাজা হচ্ছে আজকে রাতের মেনু।
করব।
তো এখনো পর্যন্ত মানে সেই সন্ধ্যা থেকে ধরো ভাত টাত করতে তো আর কিছু অসুবিধা হয় না, বসিয়ে দিলেই হয়ে যায়। রুটি ফুটি তরকারি করতে গেলে বেশি অসুবিধা হয়, টাইম যায় আর কি। তো পুরো টাইমটা আমার এডিট, পুরো কালকের ভিডিওটা এডিট করলাম, যেহেতু ডেইলি ব্লগ চ্যানেল, এখানে তো রান্নাবান্নার সাথে ইস্কনের অনুষ্ঠানটা দিয়ে দিচ্ছি, তো ওটা আমি আলাদা করে একটু বানালাম ঠিক করে, মানে কলস যাত্রা স্নান যাত্রা দিয়ে ফেসবুকে দেওয়ার জন্য, কারণ ওখানে তো কোনো গান চলে না, তোমাদের বললামই। তো যাই হোক, তোমরা ফেসবুকে যারা দেখোনি তারা দেখে নিবে, আর ইউটিউবেও তো অবশ্যই দেবো, আজকে কালকে দেবো ওটা। তো এই আর কি। যাই হোক, তো তোমার দুটো ভিডিও এডিট করলাম, মানে কি বলবো 20-22 মিনিট করে ভিডিও, 1 ঘন্টা 1.5 ঘন্টা রেকর্ডিংটা 20-22 মিনিটে নিয়ে আসা, দুটো ভিডিও এডিট করে তারপর দেখো আজকে যেগুলো আমি সারাদিন করেছি সেই ভিডিও এখন আমার এডিট হয়নি, কালকে পোস্ট করতে পারবো কিনা তাও জানি না। যাই হোক, দেখা যাক ভগবান যা করে আর কি। সবাই ভালো থেকো, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, টাটা।